আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা খুবই ভালো লাগার মতো, কারণ আমাদের আজকে খুশির দিন। তো যারা গতকালকে আমাদের ভিডিওগুলো দেখছেন ওই আমাদের আরেকটা চ্যানেলে, তখন বুঝতে পারছেন যে আমরা কতটা খুশি। তো কয়েকদিন এই দীর্ঘ দুই মাসের ভিতরে আমার একবার ফুটছে আশিটা বাচ্চা, একবার একাশিটা বাচ্চা, আবার ফুটছে আমার আবার পঞ্চাশটা, এরকম একান্নটা, এরকম করে আমার কয়েকবার মুরগির বাচ্চা ফুটানো। সারা বছরে আমি মুরগির বাচ্চা ফুটানোর চেষ্টা করি, তবে আগে আমি অল্প অল্প করে বাচ্চা ফুটাতাম। এখন আমি আমার মুরগি বাড়ছে, আমার ইচ্ছাও বাড়ছে, শখও বাড়ছে, যদিও আমার মেয়ের ইচ্ছা বেশি। যাক যাই হোক, তো আমি চৌষট্টিটা ডিম থেকে আমি একষট্টিটা বাচ্চা পাইছি, আর তিনটা বাচ্চা আমার ফুটার পরে মা পাড়া দিয়ে মেরে ফেলছে। তো বাচ্চাগুলো ফোটার পর থেকে আমি একটা মা রাখছি আর তিনটা মাকে আমি সরিয়ে ফেলছি, কারণ আমি এতগুলো মুরগি লাগ মানে রাখবো না সাথে, কারণ বা মুরগি এই মুরগিগুলো ছিল ছোট ছোট মুরগি, যার এদের নিচে আমি কম ডিম দিয়ে ফুটেছি। এর আগে এই মুরগিগুলো দিয়ে আমি বাচ্চা ফুটাইনি। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলো কতটা সুন্দর, কতটা ঝরঝরে, কতটা এ গ্রেডের বাচ্চা হয়েছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর সব ধরনের বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলোকে আমি প্রত্যেকবারে এরকম ফোটার পরে বাইরে নামাই, ওদেরকে এরকম একবার দেখি, আমি পুরোটা দেখি, মানে ওদের মানে কোনটাতে কোনো সমস্যা আছে কি না, এটা আমার মানে দেখার একটা অভ্যাস। আর আমার ছেলেমেয়েও ভালো করে দেখে, ঘরের ভিতর দেখা আর বাইরে দেখা অনেক পার্থক্য আছে। তো বাইরে আমি একটা পেপার বিছাই নিছি, যেহেতু ওরা নতুন বাচ্চা, নতুন বলতে গেলে নতুন অতিথি, তো ওদেরকে আমি পেপারের উপরে রাখছিলাম যেহেতু ঠান্ডা ঠান্ডা না লাগে বা ময়লা যেত না লাগে। মাটাকে আমি আলাদা করে সরিয়ে রাখছি, কারণ মা তো এখন বাচ্চাগুলোকে নিয়ে ছুটবে, যার কারণে মাটাকে আমি সরিয়ে রাখছি। তো আমার এখানে একষট্টিটা বাচ্চাকে আমি কিভাবে পালন করব সেটাই আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো বা এগুলাকে আমি কিছু সময় বাইরে রাখি, চব্বিশ ঘন্টা পর আমি ওদেরকে দিয়ে দিব লেবুর রস, লেবুর রস আর সাথে দিয়ে দিব আমি চিনি দিব। চিনি দেওয়ার কারণ হচ্ছে বাচ্চাগুলো যখন ডিমের ভিতরে থাকে অনেক দুর্বল থাকে, ও দুর্বলতা মানে ওটা কেটে যাবে। আর লেবু রস তো আমার তিন চার দিন থেকে দিতে হবে, কারণ নাভি ইনফেকশন হয়ে যাবে। নাভি যদি না শুকায় মুরগি বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে যায়, জিমিয়ে থাকে, অনেক অশান্তি। যারা মুরগি পালন করেন তারা এই সমস্যাটা সবচেয়ে ভালো বোঝেন আমার থেকেও। তো যারা কৃত্রিমভাবে পালন করবেন আপনারা লাইসিভিট দিবেন, লাইসিভিটের কোনো বিকল্প নয়। লাইসিভিট এমন একটা জিনিস যেটা মানে খুবই ভালো ওষুধ। আর লাই মাইক্রোনিট, লাইসিভিট, ফার্স্ট ব্যাট, এরকম অনেক ওষুধ আছে যেগুলা বলে শেষ করা যাবে না, অনেক ভালো। তবে আমরা যেহেতু প্রাকৃতিকভাবে পালন করি, প্রাকৃতিক চিকিৎসাটাই আমাদের কাছে সবচেয়ে বেটার মনে হয়, কারণ এটা কম খরচে পালন করা যায়। আর আমাদের বাজেট অনুযায়ী আমরা কিন্তু মুরগি পালন করি। আমি আগে আগে আপনাদেরকে বলছি যে মুরগির খরচ দিয়ে মুরগি আমরা পালন করে থাকি।
তো যে কে কীভাবে পালন করেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো মুরগির বাচ্চাগুলোকে আমি এইভাবে তিন চার দিন আমি লেবু রস দিব পানির সাথে, যেহেতু এখন অনেক গরম, মুরগির বাচ্চাগুলোর থেকে মানে বলতে গেলে পানি সরানো যাবে না। আর পানি আপনারা যে দিবেন যাতে বাচ্চাগুলো না ভিজে, ভিজলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। মুরগির বাচ্চা কম হলেও সাত আট দিন বা দশ বারো দিন পানি না লাগালে লাগানো ভালো। আর হাঁসের বাচ্চা হলে না পানি লাগে, মুরগির বাচ্চা আসলে পানি লাগার কথা না। পানির পাত্রের মধ্যে আপনারা পানি দিলে কখনোই পানিতে মুরগি ভিজবে না। আর এমনভাবে পানি দিবেন না যাতে ওরা পানিতে কলা ডুবিয়ে মারা যায়, এরকম অনেক ঘটনা ঘটে মানুষের। তো দেখুন আমি মুরগিগুলোকে খাঁচায় নিয়ে আসি। এই খাঁচাটা আমি বুডিং করার জন্যেই বানাইছি। এটা আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। আর এই খাঁচাটা বানাইতে বেশি একটা টাকা লাগে না, তবে বুডিং করতে অনেক সুবিধা। আপনি মাকে দিয়েও এই খাঁচার ভিতরে সুন্দরভাবে বুডিং করতে পারবেন, একদম মানে সহজভাবে। আমি সামনে একটা মোড়া দিয়ে বসিয়ে দেখি, আমার কাছে ভালো লাগে বা পরিচর্যা করে করতে হয় আমাকে, তো আমি এগুলো করি, বসে বসেই করা যায়। আপনি একটা মোড়াতেও বসতে পারবেন, চেয়ারেও বসতে পারবেন, মানে যেভাবে সেভাবে। এই খাঁচাটা এতটাই সুন্দর হয়েছে বানানো, মানে খুব কম খরচের মধ্যে আপনি আপনারা নিজেরা চাইলে বাসাও বানাতে পারবেন। যেহেতু আমি পারি না, আর আমার ছেলেও এখন অনেক ছোট, তো আমি মিস্ত্রি দিয়ে বানাইছি। এখানে আমার কম হলো দুশো তিনশো মুরগি বুডিং করা যাবে এক সপ্তাহে, এর এক সপ্তাহের বেশি করা যাবে না। তো এখানে আমার একশোটিটা বাচ্চা, মেলা জায়গা পুরা ইয়ের ভিতরে, খাঁচার ভিতরে। আমাদের অন্য অন্য ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এগুলাকে আমি লেবু রস দিয়ে দিয়েছি পানির সাথে। লেবু রসে দেওয়ার পর এখন আমি নারিশ কোম্পানির যে খাবারটা, ওটা দুই ধরনের হয়, ওটা দিয়ে দিচ্ছি, ওটা দিয়ে দিচ্ছি। ওটাকে আমি হাতে চটকিয়ে একটু জুজুরা করে দিছি। আর আপনারা চাইলে ভিজিয়েও দিতে পারেন, এটা ভিজিয়ে দিলেও কোনো সমস্যা নেই। আর এটার ভিতরে যেটা আছে, আরেকটা আছে দানা দানা ছোট ছোট খুদের মতো, ওটা আপনারা দিলে দিতে পারেন। তো আমি আমার কাছে যেটা ছিল আমি ওটাই দিছি, আমি ওটা দিই নাই, আমি এই নারিশ কোম্পানির যে খাদ্য যে বড়টা ওটাই দিছি। তো এই বোতলও করে আমি এভাবে পানি দিয়ে রাখি। আর আপনারা মুরগির বাচ্চাকে অবশ্যই যদি আপনারা কৃত্রিমভাবে পালন করে থাকেন তাহলে আপনারা অবশ্যই পাঁচ দিন গেলে আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা করে নেবেন। বর্তমানে মুরগি টিকানো অনেক কঠিন হয়ে যাচ্ছে চারিদিকে, আপনারা সবগুলো ভ্যাকসিন করে নেবেন। আর আপনারা যদি প্রাকৃতিক চিকিৎসাগুলো করেন তাহলে সবগুলো চিকিৎসা আপনারা নিয়ম অনুযায়ী পালন করতে হবে। এ নিয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে বা ইউটিউবে হাজার হাজার ভিডিও দেওয়া আছে। আমরা কোনো মুরগির ডাক্তার না, কিন্তু আমরা ইউটিউব দেখে দেখে প্রথম মুরগি পালন যাত্রা মানে আমাদের ওখান থেকে যে এরকম মুরগি দেখতে দেখতে এখন আমরা মানে মুরগি ছাড়া বা মানে বলতে গেলে মুরগি ছাড়া মনে বাঁচবই না, এমন একটা পর্যায়ে চলে এসেছি আমার আমরা শখের বসে বলুন, বাণিজ্যিক বলুন, যেটাই বলুন। তো আজকের ভিডিওটা আমি অনেক সুন্দর করে বলার চেষ্টা করছি, আর জানি না কতটা বলতে পারছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।